Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি রাজডাঙ্গা নব উদয়ন সংঘের দু হাজার চব্বিশের প্যান্ডেল প্রিপারেশনের যে প্রস্তুতি সেটা দেখাতে। তোমরা অনেকজন কমেন্ট করেছিলে এই প্যান্ডেলটা দেখানোর জন্য, তো ফাইনালি আজকে আমি তোমাদেরকে এই প্যান্ডেলটা দেখাবো। আর এই প্যান্ডেলটায় আসার জন্য সবথেকে সোজা যে রাস্তা সেটা হচ্ছে বালিগঞ্জ রেল স্টেশনে তোমরা ট্রেন থেকে নেমে বাস কিংবা অটো ধরে তোমরা এখানে চলে আসতে পারবে। তবে বাস কিংবা অটো ধরে তোমরা যদি আসো তাহলে তোমাদেরকে নামতে হবে অ্যাক্রোপলিস মলের একদম সামনে, এবং অ্যাক্রোপলিস মল থেকে পাঁচ থেকে ছ মিনিট হেঁটে তোমরা চলে আসতে পারবে এই প্যান্ডেলের একদম সামনে। এবং এছাড়াও যদি অসুবিধা তোমাদের হয় এখানে আসতে, তাহলে এক্স্যাক্ট যে গুগল ম্যাপ লিঙ্ক সেটা কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি, তোমরা ক্লিক করে কিন্তু লোকেশান পুরো দেখে নিতে পারো। তো চলো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে রাজডাঙ্গা নব উদয়ন সংঘের যে দুর্গাপূজা প্যান্ডেল দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে তৈরি হচ্ছে, কাজ কিন্তু অনেক দূর এগিয়ে গেছে আর দুর্গাপূজা কিন্তু বেশি দিন বাকি নেই, আর আঠাশ দিনের মতো বাকি আছে মাত্র। তো তোমাদেরকে দেখাচ্ছি এই বছরের রাজডাঙ্গা নব উদয়ন সংঘের যে দুর্গাপূজা প্যান্ডেল সেটা কীরকম হচ্ছে, তো চলো দেখতে থাকো। সো গাইস, এই হচ্ছে দু হাজার চব্বিশে রাজডাঙ্গা নব উদয়ন সংঘের দুর্গাপূজা প্যান্ডেল। এই বছরের যে থিম সেটা হচ্ছে ভারসাম্য। তোমাদেরকে একটু পরে ব্যানারটা দেখাচ্ছি। তো এই বছরের যে ভারসাম্য মানে থিম সেটা তৈরির কাজ এখন কতদূর এগিয়েছে আমি তোমাদেরকে একটু বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি, কেননা এখন ভেতরে ভিডিও অ্যালাউ করছে না, তাই বাইরে থেকে তোমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি এই বছরের প্যান্ডেলটা ঠিক কীরকম হতে চলেছে। আর প্যান্ডেলের ভেতরের অংশের ভিডিও আর কিছুদিন পরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যখন অ্যালাউ করবে। তো এই পোর্শনটা দেখতে পাচ্ছ একটি কিন্তু বড় পাইপের মতন করা হয়েছে, বা চিমনি বলতে পারো, চিমনির মতন কিন্তু করা হয়েছে। এর ওপরে কিন্তু এখন কালার করা হবে, তো এটা এখন রোদে শুকনো করা হচ্ছে। তো মূল যে মণ্ডপ বা যেখানে ঠাকুর থাকবে সেটা হচ্ছে এই জায়গাটাই। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ এরকমভাবে একটা কিছু শেপের করা হয়েছে। আর মূল প্রবেশপথ হচ্ছে সেই একদম সামনের দিকে। আর এই বছরের বেশিরভাগ মানে প্যান্ডেলটার যে ইনস্ট্রুমেন্ট সেটা কিন্তু আয়রন ব্যবহার করা হচ্ছে, আয়রন টিন দিয়ে এগুলো কিন্তু সব ব্যবহার করা হচ্ছে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব হচ্ছে টিনের। আর যে মূল প্রবেশপথ সেটা একদম সামনের দিকটাই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। সো গাইস, এই প্যান্ডেলের যে মূল প্রবেশপথ বা এন্ট্রি সেটা হচ্ছে এই জায়গাটাই, এবং এন্ট্রি মুখেই কিন্তু একটি বিশাল বড় চমক তোমরা দেখতে পাবে এই বছরে, যেটা বাইরে থেকে দেখানো যাবে না, ভেতরে তার জন্য যেতে হবে। তবে ভেতরে এখন অ্যালাউ করছে না, সেটা আমি তোমাদেরকে পরবর্তীকালে দেখাবো। তো আমি কিছুটা তোমাদেরকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটাই যেখানটা পুরো চাপা দেওয়া আছে, এখানটায় কিন্তু টিন দিয়ে আয়রন দিয়ে একটা জিনিস করা হচ্ছে, তবে কি জিনিস করা হচ্ছে সেটা আমি এখন বলবো না, কেননা এখন অ্যালাউ নেই। আর এই হচ্ছে পুরো প্যান্ডেল, এখান থেকে তোমরা প্রবেশ করবে এবং পুরো লম্বা দৌড় হচ্ছে প্যান্ডেল, মানে প্যান্ডেল থিম দেখবে। আর মেন যে ঠাকুর এই জায়গাটা থাকবে, এটা হচ্ছে মূল মণ্ডপ। তো এই হচ্ছে দু হাজার চব্বিশে রাজডাঙ্গা নব উদয়ন সংঘের দুর্গাপূজা প্যান্ডেল। আর বেশিরভাগটাই হচ্ছে এই বছরের আয়রনের তৈরি করা হচ্ছে, যেমন এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব টিন দিয়ে, কিন্তু এই সাইডে টিন আছে এবং প্যান্ডেলের ওই সাইডে ওই সাইডেও কিন্তু বিভিন্ন রকম থিমের চমক তোমরা এই বছরে প্যান্ডেলে দেখতে পাবে। তো আপাতত আমি বাইরে থেকে তোমাদেরকে দেখালাম এই বছরের যে দুর্গাপূজা প্যান্ডেল রাজডাঙ্গা নব উদয়ন সংঘে সেটা কীরকম তৈরি হচ্ছে। সো গাইস, এই হচ্ছে অ্যাক্রোপলিস মল, যেখানে তোমাদেরকে বাস থেকে বা অটো থেকে নামতে হবে এবং এই অ্যাক্রোপলিস মলের কিন্তু একদম সামনেই হচ্ছে, মানে কিছুটা হেঁটে আসতে হবে, হেঁটে আসলেই এই হচ্ছে রাজডাঙ্গা নব উদয়ন সংঘের দুর্গাপূজা প্যান্ডেল। আর লোকেশন তো আমি বললাম, ভিডিওর ডিসক্রিপশান আমি দিয়ে রেখেছি। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে রাজডাঙ্গা নব উদয়ন সংঘের যে দুর্গাপূজা প্যান্ডেল থিম সেটা হচ্ছে ভারসাম্য। এবছর থিমের নাম হচ্ছে ভারসাম্য। তো প্যান্ডেল কীরকম তৈরি হচ্ছে আমি তোমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম, তবে ভেতরটা আমি তোমাদেরকে পরবর্তীকালে দেখাবো যখন অ্যালাউ করবে। আপাতত তোমাদেরকে প্যান্ডেলের বাইরে থেকে দেখালাম কীরকম কি স্ট্রাকচারে এই বছরের প্যান্ডেলটা তৈরি হচ্ছে।
তো এই প্যান্ডেলটার পরবর্তীকালে আপডেট পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং কলকাতা বা কলকাতার যে কোনো জায়গার ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিয়ে দেবে। এই প্যান্ডেলটাও কিন্তু তোমাদের কমেন্টের উপরে বেস করে বানানো হয়েছে। তোমরা অনেকজন কমেন্ট করেছিলে এই প্যান্ডেলটা দেখানোর জন্য, তো তোমরা কমেন্টে জানিয়ে দেবে এখন তোমরা কোন কোন প্যান্ডেল দেখতে চাও। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। এই ভিডিওটা যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।